আমার নতুন সংসার আপনাদের ভাই আজকে প্রথম মাছের বাজার করে নিয়ে আসলো। তো ঈদের কিন্তু আর মাত্র 2 দিন বাকি, আর এমন অবস্থায় বাজার করতে হলো। তো হুট করে তো বাসা চেঞ্জ করছি, আর বাসা পরিবর্তন করা হলেই কিন্তু বাসা সে আবার নতুন করে গোছানো লাগে, সাজানো লাগে, অনেক কাজ থাকে। তো নতুন করে আবার সংসারটা শুরু করতে হলো এই আর কি। তো পুরোপুরি বাসাটা এখনও গুছিয়ে নিতে পারিনি, কিন্তু রান্নাবান্না খাওয়া দাওয়া তো আর বন্ধ থাকবে না। তো পরিবারের মানুষজনের জন্য প্রতিদিনই তো রান্নাবান্না করতেই হবে। আর বাসায় যতই মাংস থাকুক না কেন, আমার বাসায় প্রতিদিনই মাছ আর সবজিটা লাগবেই। আপনাদের ভাই আর আমি মাছ আর সবজি অনেক বেশি পছন্দ করি, আর আমাদের বাসায় প্রতিদিনই হচ্ছে মাছ আর সবজিটাই অনেক বেশি খাওয়া হয়। তো আজকে মাছের বাজারে যেয়ে তো পুরাই অবাক হয়ে গেছে। বাজার থেকে এসে বলতেছে যে পরশুদিন ঈদ, আর এই জন্য নাকি বাজারে তেমন কোনো মাছই নাই, আর যাই আছে সেই মাছগুলোর দামই নাকি অনেক বেশি। তো আজকে হাজব্যান্ডকে বাজারে যাওয়ার সময় বলেই দিছিলাম যে একটু ডিফারেন্ট কোনো মাছ আনতে। মানে আমাদের বাসায় বেশিরভাগই হচ্ছে হয় রুই, নাইলে পাবদা বা চিংড়ি মাছ, এই টাইপের মাছ খাওয়া হয়। তো আজকে যেন বলে দিছিলাম যে কই মাছ টাইপের কিছু আনতে। তো এই যে কই মাছ আর রুই মাছ পাইছে, তো এইটাই নিয়ে আসছে। আর এইদিকে এই যে একটু আগে বৃষ্টি হয়েছে, পরিবেশটা এত ভালো লাগতেছিল। আর আমাদের বাসা থেকে এই যে পাশের বাসার এই ছাদ বাগানটা দেখা যায়, আমার কাছে এত বেশি ভালো লাগে এই গাছগুলো দেখতে। আর একটু আগে যখন বৃষ্টি পড়তেছিল তখন তো আরও বেশি সুন্দর লাগতেছিল। তো এইখানে এই যে দুইটা করলা ঝুলতেছিল গাছে, তো আমার কাছে এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে, তাই একটু ভিডিও করে নিলাম। দেন হচ্ছে আবার এই যে রান্নাবান্নার কাজে চলে আসলাম। আজকে কিন্তু আমি একদম কই মাছের তেল ঝাল রান্নাটা করবো আর কি, মানে কই মাছের ভুনা। তো একদম পুরা হাতে বাটা মশলা দিয়ে করব। এই যে আমি এখানে শুকনা মরিচ, তারপর অল্প একটু জিরা, রসুন আর সামান্য একটু আদা নিয়ে নিছি। আর এগুলো হচ্ছে আমি একদম পুরো শিলপাটায় বসে গেছি বাটাবাটি করতে। তো একদম টাটকা মশলা বেটে যে কোনো খাবার রান্না করলেই কিন্তু খাবারের টেস্টটা অনেক ভালো আসে। আর রান্না করা কিন্তু একটা আর্ট, মানে আপনি যত রান্না করবেন তত আপনি সেই বিষয়ে একদম পুরা মানে জ্ঞান অর্জন করবেন বলা যায়। মানে রান্না করতে করতে রান্নার বিষয়ে পারদর্শী হয়ে যাবেন, মানে আমার এক্সপিরিয়েন্স থেকে যা বলতেছি আর কি। মানে প্রথমে একটা রান্না করা, এইটা কিন্তু মানে কেমন ঝোল দিব বা কি পর্যায়ে নামাইলে রান্নাটা মজা হবে এটা কিন্তু বোঝা যায় না, এটা রান্না করতে করতেই কিন্তু আন্দাজটা আসে। তো আমার ক্ষেত্রেও সেম, রান্না করতে করতে ভুল হতে হতে এখন হচ্ছে প্রায় অনেকখানি পারি, তাও অনেক কিছুই পারি না, শেখার চেষ্টা করি। এইদিকে দেখতে দেখতে যে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে, আর আমি এই যে মাছগুলো ধুয়ে সুন্দর করে মাখিয়ে রাখছিলাম। আর মাছ ধোয়ার সময় আমার হাত এত জ্বলতেছিল, গতকালকে রান্না করার সময় আঙ্গুলটা পুড়িয়ে ফেলছিলাম, মানে চুলার সাথে লাগছিল, আর ওই জায়গাটায় লবণ লাগার পরে আরও বেশি একদম পুরা জ্বলতেছিল। তো এখানে এই যে মাছ ভাজি দেওয়ার জন্য একদম কড়াই তেল দিয়ে কড়কড়া ভাজি করে নিব।
তো এই মাছটা এভাবে রান্না করার সময় কিন্তু মাছটা অবশ্যই একদম বেশি ভাজা হতে হবে, তাইলেই কিন্তু রান্নাটা অনেক বেশি মজা লাগে। তো আমি এই যে বেশি করে মাছ একসাথে দিয়ে দিলাম আর কি, এখানে একদম পুরো কড়কড়া ভাজি করে ফেলবো। আর আমার বাচ্চারা কিন্তু শুকনা মাছ ভাজিটাই অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার মন চাইলো আজকে একটু মানে হচ্ছে এই যে তেল ঝালটা করি। তো উল্টিয়ে পাল্টিয়ে বেশ খানিকটা সময় নিয়ে হচ্ছে এরকম একদম পুরো ভাজা ভাজা করে ফেলছি। আর এক পাশে তো আমি মশলা টশলা সব কিছু রেডি করে রাখছি, এই যে আমার বাটা মশলাও রেডি, তারপর পেঁয়াজ মরিচ কুচি করে রাখছি, সাথে হচ্ছে এই যে গুঁড়া মশলাগুলো রেডি করে রাখছি, অল্প একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণও কিন্তু লাগবে। তো এই যে মাছ ভাজার পরে যে তেলটা ছিল না, ওই তেলটাই কিন্তু আমি আবার রান্না করার সময় আবার দিয়ে দিচ্ছি। অধিকাংশ মানুষই হয়তো এমনই করে। তো এটার মধ্যে হচ্ছে এই যে পেঁয়াজ মরিচ বেশি করে দিয়ে দিব। তো পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ভাজবো, যাতে খাওয়ার সময় হচ্ছে পেঁয়াজটা মাখিয়ে ভাতটা খাওয়া যায়। তো এইটাতে কিন্তু আমি পেঁয়াজটা এরকম রাখতেই পছন্দ করি, আমার কাছে ভালো লাগে, আপনাদের ভাইয়ের কাছেও ভালো লাগে। তো এই তো এখানে পেঁয়াজ মরিচটা হালকা ভাজার পরে এখন হচ্ছে এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর এই বাটা মশলাটা দেওয়ার পরে কিন্তু ভালো মতো কষাতে হবে। যদি না কষানো হয়, মানে ভালো মতো না কষানো হয়, তাহলে কিন্তু পরে একটা কাঁচা মশলা গ্রান আসে, যেটাতে কিন্তু একদম বেশি ভালো লাগে না। আর আমার আম্মু সবসময় বলে যে যত বেশি কষানো হবে মশলা, ততই নাকি তরকারিটা অনেক বেশি মজা হয়। তো আমি চেষ্টা করি প্রতিটা রান্না করার আগেই মানে মশলাটা যতটুকু কষানো যায় ভালো মতো ততটুকু কষানোর। তো এখানে এই যে আমি শুকনা মরিচ বেটে দিয়েছিলাম, এই জন্য কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসছে, মানে জিরা শুকনা মরিচে কিন্তু অনেক সুন্দর একটা গ্রান আসতেছিল। তো দেন হচ্ছে গুঁড়া মশলাগুলোও দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। তো মশলাটা ভালো মতো কষানো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে, মানে উপরে যখন একটু তেল ভাসবে তখনই কিন্তু বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। আর তখনই কিন্তু আপনার মশলাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে রান্না করার জন্য। তা আমি কিন্তু সবসময় এই টেকনিকটাই ফলো করি। এই যে হালকা হালকা তেল ভাসা শুরু হচ্ছে, তো এই অবস্থায় কিন্তু আমি আবার মাছগুলোও দিয়ে দিব। মানে মশলার সাথে কিন্তু মাছও ভালো মতো কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাছের ভিতরে মশলাটা ভালো মতো ঢুকবে। মানে যারা মাত্র নতুন সংসার শুরু করছেন তারা কিন্তু আমার এই রেসিপিগুলো ফলো করতে পারেন, মানে ভালোই লাগবে। একদম সোজা, কিন্তু হচ্ছে এভাবে রান্না করলে কিন্তু রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এখন হচ্ছে মাছগুলো আমি প্রায় 5-6 মিনিটের মতো ভালো মতো কষিয়ে নিব। মানে এই যে দেখতেই পাচ্ছেন, মানে মশলার ভিতরে কিন্তু কোনো পানি ছিল না, একদম পুরো সুন্দর করে মাছের সাথে মশলাগুলো কষিয়ে নিছি। তারপর আমি অল্প একটু ঝোল দিয়ে দিছি, এটা কিন্তু একদম পুরো মাখো মাখো হবে। তো আমি কিন্তু এবার ঢাকনা দিয়ে দিছি, আর এই যে ঝোলটা কিন্তু ফুটতে শুরু করছে, আর কালারটা যা আসছিল না, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর যেহেতু একদম টাটকা টাটকা বাটা মশলায় তো রান্না বসিয়ে দিয়ে এদিকে এই যে দুপুরবেলা আমি চেষ্টা করি আমার বাচ্চাদের একটা ফল দিতে। তো আমি হচ্ছে আজকে একটু আমের জুস করে খাওয়াচ্ছিলাম। আর এই যে এদিকে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, তাই না? আপনাদের ভাইয়া তো অনেক পছন্দ করছে।
তো আজকে দুপুরে কিন্তু বেশি আইটেম ছিল না, এই হচ্ছে মাছের তেল ঝাল ভুনাটাই ছিল আর হচ্ছে একটু ডাল ছিল। তা আজকে বেশি আইটেম করতে পারিনি, যেহেতু আমার টুকিটাকি অনেক বেশি কাজ ছিল, পাশাপাশি হচ্ছে বাসা সব কিছু গোছানো লাগতেছে, যেহেতু একদম নতুন করে আবার সংসার সব কিছু গোছাচ্ছি, এই জন্য কিন্তু এগুলোতেই অনেক বেশি সময় কেটে যায়। তারপর বাচ্চাদের টেক কেয়ার করতে গেলে তো আরও বেশি সময় কেটে যায়, এই জন্য রান্নাবান্না কিন্তু এত ঝামেলা করতে পারতেছি না। তো যাই হোক, এই যে রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর রান্নাটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর পরে কিন্তু খেতেও অনেক বেশি মজা লাগছে, আপনাদের ভাই অনেক বেশি পছন্দ করছে। তো এই যে বিকালবেলা বাচ্চাদের আবদার নুডলস খাবে, আর আমি সারাদিন এত কাজ করছি, পরে আমার আর এনার্জি হচ্ছিল না যে আমি নুডলস রান্না করি। তো কি আর করা, ঈদের ছুটি যেহেতু শুরু হয়ে গেছে, তো আপনাদের ভাইয়া বাসায় ছিল, তো বলতেছে যে আমি আজকে বাচ্চাদের জন্য নুডলস রান্না করে দিই। তো আমি তো একদম পুরো খুশি হয়ে গেছি, মানে ও আর যাই করুক, কেন জানি এই যে এইসব মানে করতে চায় না বা পারেও না, কিন্তু আলু ভর্তাটা কিন্তু অনেক মজার করে। তো এদিকে হচ্ছে এই যে নুডলস রান্না করতেছিল, তো মাঝখানে আমি অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে আসছি যা আপনাদের সাথে শেয়ার করব। প্রতিদিন তো আর রান্না করে না, তো একদম অমাবস্যার চাঁদের মতো হঠাৎ করে নুডলস রান্না করতেছে, আর এটা ভিডিও করব না তা কি হয়। আর হচ্ছে নুডলসের যে মশলাগুলো ছিল, মানে এখানে 3 প্যাকেট নুডলস করতেছিল, তো মশলা কিন্তু একদম অল্প দিছে। তো অল্প মশলায় রান্না করলে কিন্তু নুডলস খেতে অনেক বেশি মজা হয়, আজকে খেয়ে দেখো। তা প্রথমে কিন্তু কালারটা একটু কেমন সাদা সাদা আসছিল, আমি ভাবছি কেমন না কেমন, হয়তো একটু টেস্ট কম হবে, কিন্তু পরে যখন খাইছি পুরা মুখে লাগার মতো। মানে আমার ছেলেও বলতেছে যে আব্বু নুডলসটাই অনেক বেশি মজা হয়েছে, তোমারটা থেকেও আব্বু নুডলস অনেক বেশি মজা হয়েছে। পরে আমি টেস্ট করে দেখি আসলে অনেক বেশি মজা হয়েছে। তো এই যে এখানে একটা বাটিতে আমরা সবাই মিলে বসে গেছি, মানে বাচ্চা কাচ্চা আমি আর আপনাদের ভাই একসাথে এই যে চামচ দিয়ে নিয়ে নিয়ে খাচ্ছিলাম আর বলতেছিলাম আসলেই তো অনেক মজা হয়েছে। আর এই যে অল্প একটু গাজর আর ক্যাপসিকামও কিন্তু অ্যাড করছে, তো টেস্টটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছে। তো খেতে খেতে আমিও অনেকখানি খেয়ে ফেলছি, ভাবছিলাম যে তেমন একটা খাবো না, যেহেতু একটু আগে ভাত খাইছি, তারপরে এই যে এত বেশি মজা হয়েছে তাই খাইছি। এই তো এটাই ছিল আমার আজকে ছোট ব্লগ। আল্লাহ হাফিজ।